নমস্কার বন্ধুরা, Amar Banglar Rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আমি একটা পনিরের রেসিপি করে দেখাবো, নিরামিষ দই পনির। তার জন্য আমি পাঁচশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা আমি কেটে নেব। প্রথমে আমি পনিরটা কেটে নেব। এইভাবে চৌকো চৌকো করে কেটে নেব। একটু বড় বড় করে কাটবো। আপনারা ছোট বড় যা নিজের মতন করে কেটে নেবেন। আমি এই সাইজটা কেটে নিয়েছি। এইভাবে চৌকো চৌকো করে আমি কেটে নেবো সব পনিরগুলো। আমার সব পনির কাটা হয়ে গেছে, এই যে এগুলো হয়েছে। এবার এই পনিরগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দেবো প্রথমে সর্ষের তেল, তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অল্প অল্প, এক চামচের হাফ চামচ, আর হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ভাজা কাসুরি মেথিকে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, লবণ, আর বিট লবণ, বিট লবণ দিতে ভুলবেন না, টেস্টটা ভালো করবে। এগুলোকেও একসাথে মিশিয়ে নেবো, নিয়ে পনিরগুলোকে একসাথে মাখিয়ে নেব। আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দেবো। জেলে দিয়েছি। এবার গরম জল বসিয়ে দেবো। গরম জলের মধ্যে কাজু আর চাল মগজ পাঁচ মিনিট আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব। এখানে পঞ্চাশের একটু কম কাজু আছে আর চাল মগজ আছে তিন চামচ, একসাথে দিয়ে দেবো। এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখতে না শুধু। আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এইটাকে ছেঁকে আমি এবার আমি এটাকে শিলে বেটে নেবো। নিভে গেল। এবার এইগুলোকে অল্প আমি এপিট ওপিট করে ভেজে নেব। পনিরগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এবার তুলে নেবো। এই এই সাইজের ভাজলেই হবে।
এগুলোকেও একইভাবে এপিট ওপিট করে অল্প ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আস্তে আস্তে উল্টে দেব। এগুলো ননস্টিকের কড়াই করলে ভালো হয়, আটকে যাবে না। এগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে, গোটা জিরে, চারটে এলাচ আর জায়ফল। কাজু চালমগজ বাটার মধ্যে আমি টক দই তিন চামচ দিয়ে দেবো। এর মধ্যে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ হাফ চামচ দিয়ে একসাথে মিক্সড করে নেব। এদিকে আমার ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। এগুলোকে অল্প আমি ভেজে নেবো। একটু জায়ফলকে গ্রেট করে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো।
একটু ভেজে নেবো। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প জল দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষে নেবো। আর এটা কষানো হয়ে গেছে। এবার সেই মিক্সড করা সব দিয়ে দেবো, দই, কাজু, চালমগজ, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জায়ফল যে গ্রেট করে দিয়েছি দিয়ে আমি এটাকে একটু ভালো করে কষে নেবো। আবার অল্প আঁচে কষবেন, বেশি জোর জাল দিলে মশলাটা কেটে যাবে, টক দই আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, এক চামচ চিনি। এবার এক বাটি জল দিয়ে দেবো, মশলার জল। এবার চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। গ্রেভিটা পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, সেই গুঁড়োনো কাসুরি মেথি পাতা, সব শেষে দিয়ে দেবো ধনে পাতা। আমার দই পনিরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার দই পনিরটা কত সুন্দর হয়েছে, নিরামিষ দই পনির। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।